একটু টেস্ট করে তোমাদেরকে দেখাই ভিডিওটা কেমন হয়েছিল, কেমন ভয়েস আসছে না আসছে, খুবই অল্প বাজেটে।
সো ফাইনালি গাইস দেখতে পাচ্ছি এখন চলে এসেছি মোটোভ্লগ সেটআপে। এই যে ক্যামেরার পুরোপুরি মানে ভিউটা দেখতে পাচ্ছ তুমি, আমার পাশে সব বন্ধুরা আছে দেখতে পাচ্ছ সব, ঠিক আছে। এখন এতে একটা জিনিস জেনুইন মানে নতুন কিছু দিয়েছে, এটা কেন ক্যামেরা hero twelve black, ঠিক আছে। এটা হাইপার ভিউ বলে একটা অপশান আছে, হাইপার ভিউতে এখন শ্যুট করছি আমি। হাইপার ভিউ বলতে তোমার এরিয়াটা বেশি নাই, গোপ্রো হিরো টেনে এটা ছিল না, এটা হাইপার ভিউ আছে এতে, ঠিক আছে। ফোর কেতে শ্যুট হচ্ছে। চলো সামনে থেকে একটু ঘুরে আসি আর তোমাদেরকে একটু দেখাই যে দেখো কেমন লাগছে, কেমন অডিওটা দিচ্ছে, কেন সনির মাইক ইউজ করেছি, কেমন অডিও আসে অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে। আমি যখন ভিডিওটা এডিট করবো তখন বুঝতে পারবো, এখন তো আমি কিছু বুঝতে পারছি না যে কেমন কি হবে না হবে। আর বন্ধুরা খুবই ভালো লাগছে, কেন আগে আমি GoPro Hero ten থেকে এখন টুয়েলভে আসছি, আর এটা আসা হতো না যদি ক্যামেরা আমার খারাপ না হতো, ঠিক আছে। খুবই লাকি আর খুবই পরিশ্রম করেছি আর এই জায়গাটা আসতে আজকে, ঠিক আছে। খুবই ভালো লাগছে। আর তোমরা যা যা নিতে চাইছো অবশ্যই নিতে পারো GoPro Hero twelve, কেন এতে নতুন নতুন ফিচার দিয়েছে, খুবই ভালো। আর ফার্স্ট অফ অল আমি একটা কথাই বলবো যে এতে হাইপার ভিউ যে মোডটা আছে সেই মোডে এখন আমি শ্যুট করছি, দেখতে পাচ্ছ, এটা কিন্তু হিরো টেনে নেই, ঠিক আছে। আর এতে ব্যাটারি ব্যাকআপ কিন্তু হিরো টেনের থেকে একটু বেটার করেছে, নাহলে তো চলবে না, কোম্পানি তো একটা রুলস রুলস, ঠিক আছে, প্রোডাক্ট তো বিক্রি করতে হবে। তা মোটামুটি খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। আর চলো একটু সামনে থেকে ঘুরে নিয়ে আসি, আর কেমন অডিওটা দিচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, খুবই ভালো লাগছে। এটা আমাদের ফাঁকা মাঠ, এখানে সবাই বিকালের পরে আর কি এখানে এসে আড্ডা মারে। আমি একটু ভিডিওটা শ্যুট করে নিলাম এখানে। এখানে দেখতে পাচ্ছ সবাই মাছ ধরছে এখানে। ভাই GoPro Hero twelve একটা ক্রেজি আলাদা, ঠিক আছে, খুবই ভালো লাগছে। চলো এখান থেকে ঘুরে নিই, বেশি দূর আর যাবো না। আলাদা লেভেলে ক্রেজি শ্যুট হয়েছে, ঠিক আছে। GoPro Hero twelve বলে কথা, খুবই ভালো লাগছে। আর ভালো লাগবে না কেন, ঠিক আছে। আস্তে আস্তে শখ পূরণ করতে পারছি। আমার রানীটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, ঠিক আছে। আর পিছনটা দেখতে খানিকটা এরকম লাগছে দেখতে, সব পিছনে সব কিছু খুলে দিয়েছি, আর যেদিন খুলে দিয়েছি তারপরের দিনই বৃষ্টি হয়েছে আমার, কি বলবো মানে কিছু বলার নেই। গাড়িটা একটু ময়লা হয়েছে, কেন বৃষ্টির পরে চালিয়েছি তো একটু কাদা ময়লা উঠেছে, ঠিক আছে। চলো দেখা হচ্ছে ভিডিওতে।
Tata, bye bye.